আজকে তো দেখতেছি আশেপাশে কোনো বোতল নাই ওই তো একটা বোতল ওইটা তো কানি না না ভাই আপনাদের প্রজেক্টটা এত টাকা দিয়ে করা যাবে না টাকা বেশি হয়ে যায় এত টাকা করা যাবে না বাবা আচ্ছা ভাই আপনাকে একটু পরে কল দিতে আছে কে তুমি কিছু বলছো আমাকে বাবা কেমন আছো তুমি স্যার আপনি বিয়ে কবে করলেন এই খারুল তুমি আমার সাথে কতদিন কতদিনে কাজ করতেছো তুমি জানো না যে আমি বিয়ে করছি কি না করছি এই যে মামুনি শোনো তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে না আমার কথা ভুল হচ্ছে না তুমি আমার বাবা আর আমি মিথ্যে মামুনি আমি শুনেছি এই পৃথিবীতে নাকি একজনের চেরা লগে নাকি সাতজনের মিল আছে হয়তোবা রকম তুমিও তোমার বাবার চেরার সাথে আমার মিল পাইছো তাই হয়তোবা তুমি ভুল করে আমাকে বাবা বলে ডাকতেছো আল্লাহ আমি আমার হারানো বাবাকে ফিরে পেয়েছি আমার আর বোতল টকাইতে হবে না এই কে তুমি কি বলতেছো এসব আমি কেন তোমার বাবা হব বাবা তুমি আমার সাথে রেগে কথা বলবা না আমার খুব কান্না পায় এই পিচ্চি তোর কি মাথা নষ্ট হয়েছে তুই তখন থেকে আমাকে বাবা বলে ডাকতেছিস আর শোন তুই যেমন টোকায় তোর বাপ মাও এমন টোকায় আর এমন মেয়ে এমন হতেই পারে না আর তুই হয়তো বা না যে আমি কে তোদের মতো টোকায় আমার ভালো করে চেনা আছে খাইরুল ওকে একশো টাকা দিয়ে দাও তো ঠিক আছে স্যার দিতেছি এই ধরো বাবু ওরে আমি কতবার করে বোঝানোর চেষ্টা করলাম যে আমি ওর বাবা না তারপরও বুঝতেছে না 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 আমার টাকা লাগবে না এই পৃথিবীতে যার বাবা আছে তার টাকার প্রয়োজন হয় না একটা মেয়ের কাছে তার বাবাই সব ওই টোকায়ের বাচ্চা টাকা নিলে না নিলে এখান থেকে চলে যা বাবা মা না অনেক অসুস্থ চলো না মাকে দেখে আসি মাকে না হয় তুমি এক নজর দেখার পর চলে যেও স্যার মানলাম মেট আপনার রক্ত সাথে কোনো সম্পর্ক নেই মেটা যখন এত করে বলতাছে চলেন না ভাই একটা নজর দেখে আসি খাইরুল তুমি এসব কি বলতাছো একটু পরে আমাদের একটা মিটিং আছে ওকে আমরা কিভাবে সময় দেব স্যার মিটিংটা না আমরা কালকে করব। দেখেন না মেয়েটা কি কান্না করতেছে চলেন না একটাবার ওর মাকে দেখে আসি আচ্ছা তুমি যেহেতু এত করে বলতেছ আচ্ছা তোমার বাসা কোথায় বাবা আমাদের বাড়ি ওই যে ওই জায়গায় চলো বাবা আমি তোমাকে মার কাছে নিয়ে যাই এই মেয়ে তুমি কেন আমাকে কবরস্থানে নিয়ে আসলা এটা তো কবরস্থান বাবা মা তো কবরস্থানেই থাকে মানে তুমি এসব কি বলতাছো মানুষ কিভাবে কবরস্থানে থাকে এই মে তুমি কেন ফাজলামো করে আমার সম্মান নষ্ট করতেছো বাবা আমি কোনো মজা করতেছি না সত্যি মা এই কবরস্থানেই থাকে আচ্ছা ঠিক আছে বুঝলাম তোমার মা কবরস্থানে ঘুমায় ডাক দাও হন তোমার মাকে বাবা তুমি কি বোকা নাকি যে একবার কবরস্থানে ঘুমায় সে কি আর ফিরে আসে কি বলতেছে এসব মামুনি তুমি এসব কি বলতেছো আমি তো তোমার কথার কোনো আগামাতা বুঝতেছি না বাই মানে আপনাকে আমি বুঝায় বলতাছি আপনি কে ভাই আপনাকে তো শরীর চিনলাম না ভাই আপনি ওই পিচিটার সাথে কথা বলতাছিলেন না ওই পিচিটা আমার বাসার সাথেই থাকে ওর যখনকার বয়স আট বছর ছিল ওর বাবা সুখে ওর মায় মারা যা ওর বাবা একজন গরীব ফ্যামিলির লোক ছিল উনি একজন গার্মেন্টস কর্মী ছিলেন যে গার্মেন্টসে চাকরি করতেন ওই গার্মেন্টসের মালিকের মেয়েকে বিয়ে করে ওর বাবা অনেক নিষ্ঠুর ওর যখন চার বছর বয়স তখনকে ওর মাকে ফেলে ওর বাবায় চলে যা তারপরে ওকে আমরা লালন পালন করি মানে বুঝলাম না আপনারা কি ওকে একটু ভালোভাবে রাখতে পারতেন না ও রাস্তাঘাটে এইভাবে বোতল ঢুকায় খায় আপনারা ওকে একটু লেখাপড়া করার ব্যবস্থা করতে পারেন নাই ভাই আমরা তো চাইছিলাম লেখাপড়া করানোর জন্য ওই তো স্কুলে যায় না ভাই একটা কথা আছে না অভাবে স্বভাব নষ্ট ওর বাবা যখন ওর মা ছেড়ে চলে যায় ওর মা তখন কা বোতল টুকায় খাইতো ওই স্বভাবটা ওই মেয়ের ভিতরে রয়ে গেছে তবে ভাই ওই কিন্তু আসলে টুকাই না ওকে বলছিলাম বোতল টুকানি ছেড়ে দাও ওই কি বলছে ভাই জানেন ওই বলে যে বোতল টোকাইলে নাকি ওর মায়ে নাকি সবসময় ওর পাশে থাকে এটাই নাকি ওর অনুভব মনে হয় আর সবচেয়ে থেকে বড় অবাক করার বিষয় কি জানেন ও আজ পর্যন্ত কাউকে বাবা বলে ডাকেনি আমি আজ পর্যন্ত কত আদর যত্ন করছি তারপরে আমাকে বাবা বলে ডাকিনি আজকে ফার্স্ট টাইম ওকে দেখলাম বাবা বলে ডাকলো তাও আবার আপনাকে আচ্ছা ভাই এক মিনিট আচ্ছা ওর মায়ের নামটা কি আপনি বলবেন আমাকে একটু ওর মায়ের নাম সাথী সাথী মানে বুঝলাম না আচ্ছা ভাই এক মিনিট তাহলে ভাই ভাই কে আরে এই আপনার কাছে কিভাবে আসলো এই ছবি লোকটাই কে আরে ভাই চুপ করে আছেন কেন বলেন আপনাকে ভাই আমি সে হতভাগা ওর বাবা মারে তুই আমার ক্ষমা করে দিস আমি টাকার নেশায় পরে তোদেরকে এখানে রেখে কাজে গেছিলাম কিন্তু বিশ্বাস কর মা কাজ থেকে এসে তোদেরকে অনেক খুঁজছে কিন্তু কোথাও খুঁজে পাইনি ভাই বিশ্বাস করেন এখন আমার আসমান ভাঙ্গে মাথার উপর পড়তেছে আমার কিছু ভালো লাগতেছে না আপনারা আমাকে এটা কি শোনাইলেন বাবা তুমি কেঁদো না তুমি কাটলে আমার মায়ের রাস্তা খুব কষ্ট পাবে মারে তোদেরকে আমি অনেক কষ্ট দিছি তুই আমাকে মাফ করে দিস মা ভাই আপনি এভাবে কান্না করেন না ওই আপনার কান্না দেখে হয় ঘাবড়ে যাবে ভাই আমি নিজেকে আর সামলাতে পারতাছি না ভাই এটা আমি কি শুনলাম ভাই এতদিন পর আমি আমার মেয়েকে খুঁজে পেলাম এখন কিনা ওর মা পৃথিবীতে নেই ভাই আপনি এভাবে ভেঙে পড়েন না আর ওর চেহারাটা দিকে আপনি তাকায় দেখছেন ঠিক ওর মায়ের মতো চেহারা পাইছে ভাই শুনেন আপনি যখন ওকে পেয়েছেন তাহলে ওকে আর কখনো কষ্ট দিয়েন না আর ওকে যদি আপনি কষ্ট দেন তাহলে ওর মা রাতটা অনেক কষ্ট পাবে মারে তুই আমার বুকের মাঝে আয় মা তোকে আর আমি কোনো সময় কষ্ট দেব না বাবা তুমি আর আমাকে কখনো না তো মা তোকে আর আমি কখনো যাব যাব না মা তোকে এখন আমার বাসা নিয়ে যাব। আপনার কিছু সামান্য টাকার লোভে দেখেন আজকে আপনার স্ত্রী দুনিয়াতে বেছে নেই আর বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন